ভাগীরথীর জলবৃদ্ধি ও পাড় ভাঙনে আতঙ্ক, শুরু রাজনৈতিক তরজা। বাড়ছে ভাগীরথী নদীর জলস্তর, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে আতঙ্ক। নদীর ধারে ফাটল দেখা দিয়েছে একাধিক জায়গায়। বিশেষ করে বেলঘরিয়া টু গবাদচর এলাকায় তালতলা পাড়ার একটি ঢালাই রাস্তার একাংশে বড় ধরনের ফাটল ধরা পড়েছে। আশঙ্কা করা হচ্ছে ভারী বৃষ্টির চাপে ও নদীর জলস্তর আরও বাড়লে পরিস্থিতি আরও বিপজ্জনক হতে পারে। স্থানীয় মানুষজনের অভিযোগ, একদিকে নদীর পাড় ভাঙনের আশঙ্কা, অন্যদিকে প্রশাসনের তরফে যথাযথ ব্যবস্থা না নিয়ে আতঙ্ক ছড়িয়েছে শতাধিক পরিবারের মধ্যে। তাদের ক্ষোভ, ভোটের সময় নেতারা বড় বড় প্রতিশ্রুতি দেন, কিন্তু কাজের সময় দেখা যায় না কাউকেই। পরিস্থিতি উন্নতির জন্য কোনো উদ্যোগ নেওয়া হয় না। এ বিষয়ে এলাকার মানুষ ও এও জানান, পাকাপোক্ত নদী পার বাজলে এবং ড্রেসিং করা না হলে একটু সমাধান হয়। এই প্রেক্ষাপটে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। শান্তিপুর তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, আমরা আগে থেকে সতর্ক, নদীবাঁধের অবস্থা খতিয়ে দেখা হচ্ছে, বিপর্যয় মোকাবিলা প্রশাসন প্রস্তুত রয়েছে। বিজেপি শুধু সমালোচনা করে, কাজ করে না। অন্যদিকে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার পাল্টা অভিযোগ করে জানান, তৃণমূল সরকার সম্পূর্ণ ব্যর্থ। প্রতি বছর একই ছবি দেখা যায়, অথচ কোনো স্থায়ী সমাধান নেওয়া হয় না। তিনি এও বলেন, রাজ্য সরকার পক্ষ থেকে নদীর ড্রেজিং এর জন্য এখনো পর্যন্ত কোনো আবেদনপত্র কেন্দ্রে পাঠানো হয়নি। যদি সে আবেদন আসে, আমি নিজে উদ্যোগ নিয়ে নদীর ড্রেজিং এর বিষয়ে চেষ্টা করব। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নজরদারি চলছে, তবে স্থানীয়রা চায় দ্রুত ব্যবস্থা ও স্থায়ী সমাধান। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
ভাগীরথী নদীর জল বৃদ্ধি পেয়েছে, প্রতি বছরই এই সমস্যাটা হয়। আমরাও গিয়েছিলাম সেখানে ঘুরতে, প্রায় উঠোনে জল চলে এসেছে এবং তারা বলছে আতঙ্কে এবার ভাগীরথী নদীতে জলে ডুবে মৃত্যু ছাড়া উপায় নেই। প্রতি বছর তো এটা হয়, তাহলে কি কোনো জনপ্রতিনিধি কি আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমত হচ্ছে এটা অত্যন্ত প্যাথেটিক অবস্থা, কারণ গঙ্গার উপকূলবর্তী যে সমস্ত মানুষজনরা যারা আছেন তাদের প্রত্যেক বছরই এইরকম ভীষণভাবে রিভার এরপশন হচ্ছে এবং যার ফলে বিঘার পর বিঘা জমি গঙ্গার অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। সাধারণ মানুষের কৃষিকাজের জমি, ঘর বাড়ি সমস্ত সহায় সম্বল নিয়ে পড়ছে এক রাতের মধ্যে। এইরকম একটা অবস্থাতে আজকে এত বছর ধরে নিরন্তর যে গঙ্গার ভাঙন, সেই ভাঙন নিয়ে এত জনপ্রতিনিধি এলো শান্তিপুরে, এত জনপ্রতিনিধি গেল, কিন্তু কারোর এই বিষয়টিকে নিয়ে কোনো হেলদোল দেখলাম না। কোনো রকম সাময়িকভাবে কোনো কিছু কিছু বোল্ডার ফেলে, কিছু কালো বস্তার ভেতরে বালি মাটি এইসব ঢুকিয়ে দিয়ে কোনো রকমের একটা সাময়িক ভাবে একটা ঠেকানোর অবস্থা মতো করা গেছে, কিন্তু সাস্টেনেবল তো কোনো কিছু নয়। একটা নিশ্চিতভাবে নিরাপত্তাহীন, মানে নিরাপত্তা জীবনযাপন করবেন এইরকম কোনো বিষয় নিয়ে আমি দেখলাম না যে সরকারের কোনো সদিচ্ছা আছে। যদি থাকতো তাহলে এইভাবে কালো বস্তাগুলোকে জানে তারা যে এইভাবে যে বস্তাগুলো তারা ফেলছে এবং এগুলো ভেঙে যাবে। তার কারণ হচ্ছে সম্পূর্ণ যে বৈজ্ঞানিক পদ্ধতি, হ্যাঁ, নদী বিজ্ঞানী দিয়ে তার যে পুরো যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুকরণ যদি না করা হয়, গঙ্গার স্রোতের অভিমুখকে যদি কোনো রকমভাবে বদলানো না যায়, তাহলে এই যে বস্তাগুলো ফেলা হয়েছে বস্তা যে টিকবে না, এটা খুব সাধারণ একটা মানুষও জানে। তো সেই রকম অবস্থায় কেন এইগুলো করা হলো বা কিভাবে করা হলো, তাৎক্ষণিক একটা চমক দেওয়ার জন্য করা হলো কিনা আমি বলতে পারবো না।
শাসক দল যে দাবি যে অ্যাকচুয়ালি এই সেচ দপ্তরটা কেন্দ্র সরকারের তত্ত্বাবধান, আপনারা মূলত প্রকল্প আনছেন না কারণ যদি শাসক দলের একটা নাম হয় সেই কারণে।
দেখুন, আবারও বলছি, এই কথা আমাদের এলাকার সাংসদও একবার নয় একাধিকবার আপনাদের চ্যানেলের সামনেই বলেছেন, আমিও একাধিকবার বলেছি, আবারও বলছি যে তারা খুব ভালো করে তথ্য নিয়ে জানুক যে অবশ্যই ক্রমে যে রাজ্য সরকার কোনো রকমভাবে কোনো পরিকল্পনা কিছু পাঠিয়েছে কিনা কেন্দ্রে এই বিষয়কে নিয়ে। তার কারণ কেন্দ্র সরকার এইখানে এসে যদি কোনো কাজ করে তাহলে সেটা রাজ্য সরকার কখনোই মেনে নিতে পারে না। কারণ কেন্দ্রীয় যে প্রকল্পগুলো রাজ্যে অনুমোদন পাক বা রাজ্যে সেগুলোকে সফলভাবে কার্যকর হোক, এটা বর্তমান যে তৃণমূল সরকার সে তারা তারা চায় না। তারা যদি চাইতো তাহলে নিশ্চিতভাবে যে এই বিষয়ক যে মন্ত্রক আছে সেই মন্ত্রকে কাগজপত্র পাঠিয়ে নিশ্চিতভাবে তার সমাধানের চেষ্টা করতো এই সরকার। কিন্তু আমরা বিভিন্ন রকমের প্রশ্নোত্তর পর্বে সাংসদের সংসদে যে প্রশ্নোত্তর পর্ব হয় সেই সমস্ত প্রশ্নোত্তর পর্বের মধ্যে দিয়েও দেখেছেন যে এই বিষয়ক যে মন্ত্রক, গঙ্গা বিষয়ক যে মন্ত্রক, তারা বারংবার বলেছে পশ্চিমবঙ্গ সরকার কোনো রকম সদিচ্ছা দেখায়নি, আমাদের সাথে এই বিষয় নিয়ে কোনো প্ল্যান কপি জমাই দেয়নি।
আপনার নাম ডেজিগনেশন?
ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
গঙ্গার এখন পরিস্থিতি কি, মানে জল বেড়েছে
গঙ্গার জল বেড়েছে।
কি? এখন আপনাদের কি সমস্যাটা কি?
আমাদের তো মানে সবসময় আতঙ্কে থাকে।
হুম,
এখানে গভীরতা বেশি, জল বাড়তে বাড়তে এই রাস্তার মাথাটা ফাটল ধরলো। ওটা ফাটার পরে এখন দেখা যাচ্ছে আরেকটু দূরে গিয়ে আবার ফাটল হয়েছে, যে কোনো মুহূর্তে ধস নামতে পারে।
মানে এই রাস্তাটা তো ভেঙে যেতে পারে।
এখানে রাস্তাটা ভেঙে যাবে, ভেঙে গেলে এপাশে কম করে ষাট সত্তর ঘর আছে, তারা জলবন্দী হয়ে যাবে।
আচ্ছা
বেরোনোর কোনো রাস্তা নেই তাদের, তাদের কোনো বেরোনোর রাস্তা নেই।
আচ্ছা, আপনাদের জ্ঞান হওয়া পর্যন্ত গঙ্গাটা কত দূর ছিল?
গঙ্গাটা এখন যেখানে চর, আমরা জ্ঞান হয়ে ওখানে দেখেছি ভাঙতে ভাঙতে এতটা চলে এসেছে। এখন পুরো গঙ্গাটাই এইদিকে ভাঙনে।
মানে প্রতি বছরই ভাঙে?
হ্যাঁ,
আচ্ছা, এইভাবে ভাঙলে তো পুরো বাড়িঘর এরপরে সব যাবে সব।
আর মাঝে মাঝে দু বছর একটু কমেছিল, স্টপ হয়েছিল, কিন্তু এখন একদমই যেটুকু ছিল আবার এই গঙ্গার যে কাজ করেছিল সেখানে স্লোপ করাতে এখন তুলে চলে এসছে, রাস্তার মাথাটা ফাটল ধরে গেছে।
জনপ্রতিনিধি প্রশাসন এসে দেখে তো
দেখে করবো প্রতিশ্রুতি দেয়, করে না। যেমন এমএলএ সাহেব বলেছিলেন যে আমি দেখবো ওখানে গঙ্গার কাজ করবো, কিন্তু এমএলএ সাহেব ওই কালো বস্তার কাজটা করেছে।
কালো বস্তা আদৌ থাকে করলে?
এই প্রথম,
না না, বলছি যে এগুলো থাকবে দীর্ঘদিনের।
সেটাই তো বলছি, এটাই তো প্রথম হয়েছে, আমরা কি করে বলবো থাকবে কি না। কারণ এর আগে পাথরের কাজ হয়েছিল, থাকেনি, খাঁচার কাজ হয়েছিল, থাকেনি।
এরপরে ফাটল ধরে পড়ে।
এখানে ইমিডিয়েটলি এটা ওয়াল গার্ড করতে পাকা, হ্যাঁ, কংক্রিটের ওয়াল গার্ড করে মানে লিন্টন টানা থাকবে, তারপরে যদি পাশে কিছু দেয় সেটাই সঠিক।
পাকাপোক্ত কংক্রিটের। আচ্ছা, আপনারা তো সবাই তো ভোট দেন, ভোট দেন না তো এমন না, তাহলে আপনাদের প্রতি এত অনীহা কেন?
না, জানি না, সবাই প্রতিশ্রুতি দেয়, জায়গায় গিয়ে পৌঁছে গিয়ে তখন নিজের আগে হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি তো গঙ্গা ভাগীরথীর মুখটাকে ইমিডিয়েটলি পাকাপোক্ত করা হোক। এখানে একটা এখানে টোটাল গবারচর এলাকায় যত ঘাট, স্নানের ঘাট, তার মধ্যে এটার উপরেই চাপ সৃষ্টিটা বেশি, মানে লোকালয়, মানে প্রত্যেকটা ঘাটের থেকে এই ঘাটে বেশি আসে।
কি নাম আপনার?
আমার নাম সজল বিশ্বাস, গবারচর তালতলা পাড়া।
এই এলাকাটার নাম কি?
এই বিষয়ে কি বলবেন?
দেখুন, গঙ্গা নদী জাতীয় নদী ঠিক, কিন্তু গঙ্গার পার রাজ্য সরকারের, আর সেটাকে বাঁধানো দায়িত্ব রাজ্য সরকারের। ড্রেজিং এর ক্ষেত্রেও রাজ্য সরকারের ন্যূনতম সহযোগিতা থাকার দরকার আছে কিছু, সেটা নয় নিজে কেন্দ্র সরকার করবে, কিন্তু পার বাঁধাতে গেলে রাজ্য সরকারের অনুমতি, তাদের পক্ষ থেকে স্কিম যাওয়া উচিত, তবেই সেটা সম্ভব। কিন্তু বেশ কয়েক বছর ধরে মমতা ব্যানার্জির নেতৃত্বে কোনো কাজই মানুষের যে সরাসরি সুবিধা, যৌথ প্রকল্প কেন্দ্র সরকারকে আনার জন্য রাজ্যের পক্ষ থেকে যে আবেদন, সেটাই হয় না। আর যার ফলে আমরা পশ্চিমবাংলার মানুষ আমরা বহু ক্ষেত্রে বঞ্চিত। ঠিক তাই পাড় বাঁধানোর ক্ষেত্রে দেখা যাচ্ছে পঞ্চায়েত সমিতির মাধ্যমে বিডিও অফিসে দিয়ে কিছু বালির বস্তা ফেলে ওর অডিট ঠিক মতো হয় না, ধুয়ে চলে যায়। ওটা একটা টাকা মারার কৌশল হয়েছে। কেন্দ্রীয় টাকা যে গ্রামীণ বিকাশের ক্ষেত্রে যেগুলো হয়, দেওয়া হয়, তার একটা বড় অংশ এইভাবে মানে ভাগ বাটোয়ারা করে খাওয়া হয়। সেই জন্য আর দোষ দেওয়া হয় মিথ্যা প্রচার করে, কেন্দ্রের নদী কেন্দ্র কেন করে না, এটা বারে বারে বলা হয়, মানুষকে বিভ্রান্ত করার।
মানুষ বলে যে গঙ্গা আরতি হয় কিন্তু গঙ্গা ড্রেজিংয়ের কাজ হয় না।
গঙ্গা আরতি তার ধর্মীয় ব্যাপার, তাদের প্রয়োজনে সে পুণ্য অর্জনের জন্য সে করতেই পারে। আর গঙ্গা ড্রেজিং এর দায়িত্ব রাজ্য সরকারের পক্ষ থেকেই প্ল্যান দেওয়া উচিত এবং তাদের প্রশাসনিক মাধ্যমেই কেন্দ্রের কাছে গেলে কেন্দ্র তার বরাদ্দ টাকা দেয়। কিন্তু এখানে এই সরকার তার ব্যবস্থা সেইভাবে করে না। এরা শুধু প্রচার করে যেটা কেন্দ্রীয় নদী তার পার বাঁধানোর দায়িত্ব তার বলে কেন্দ্রের বলে অপপ্রচার করে, মিথ্যা প্রচার।
কিন্তু রাজ্য সরকারের যেসব নেতা বা এমএলএ এমপি যারা আছে তারা কিন্তু পরিষ্কার বলে যে এটা এমপি নাকি জানায় না, রাজ্যসভায় নাকি জানানো হয় না বা বিধানসভায় জানানো হয় না, এগুলো কী বলবেন?
প্রস্তাব দেখার রাজ্য সরকারের পক্ষ থেকে প্রস্তাবটা গেছে, কবে গেছে, কোন ডেট, তার মেমো নাম্বার দিক, পার্লামেন্ট থেকে ওটা ব্যবস্থা করে কেন্দ্র সরকার আদায়ের দায়িত্ব আমাদের। শুধু মিথ্যা কথা বলে জনগণকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই।
আপনাদের গঙ্গার এখন জল বেড়েছে,
এখন তো দেখতেই পাচ্ছেন আপনারা এসে যে গঙ্গায় কতটা জল বেড়েছে, তারপরে রাস্তার ফাটল ধরেছে, আমরা খুব ভয়ে ভয়ে আছি, ঠিক আছে। এবার আমরা ধরো এখানকার বসতি, আমরা তো আর এবারে কোনো জায়গায় যেতে পারছি না। এবার সেটা আপনারা দেখবেন, দেখে শুনে যা বলবেন সেটাই হবে।
মানে গঙ্গার পাশেই তো আপনার একদম বাড়ি।
হ্যাঁ
আচ্ছা, এরপর তো আস্তে আস্তে তো বাড়ি ভেঙে যাওয়ার একটা,
হ্যাঁ, সেই আতঙ্কে এবার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কোথায় যাব, সেই পরিস্থিতি এমন হয়ে গেছে, মানে কোনো জায়গায় যাওয়ারও নেই, ঠিক আছে। এবার সেটা যদি আপনারা সেটা কিছু করতে পারেন তাহলে আমরা একটু উপকৃত হব।
না যারা ভোট নেয় যে সমস্ত জনপ্রতিনিধি তারা তো আসে দেখে যায়
হ্যাঁ, দেখে যায়, প্রত্যেক বছরে প্রতিশ্রুতি দেয় যে বাঁধা হবে, এই যে কালো বস্তা দিয়ে বেঁধে দিয়েছে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়, জল তো আর কেউ আটকাতে পারে না। এই হচ্ছে সমস্যা। তাছাড়া ওনারা বলেন যেটুকুনি পেরেছেন করেছেন, কিন্তু এবার আমাদের জল যদি উঠে আসে গঙ্গায় তাহলে আমরা তো সেই প্রতিকূলতার মধ্যেই তো থাকবো। এবার ওনারা এসে তো আর আমাদের আর সেই সুবিধাটা দিতে পারেন না।
না, পাকা পোক্তভাবে কংক্রিট দিয়ে যদি বাঁধিয়ে দেয় তাহলে তো আপনাদের একটু সুবিধা হয়।
হ্যাঁ, সে তো হয়, কিন্তু সেই তো পরিস্থিতি হয় না।
আচ্ছা, কি চাইছেন আপনারা যে পাকাপোক্তভাবে বাঁধানো হোক?
হ্যাঁ, এই রাস্তাটা যদি ভেঙে যায় তাহলে ওদিককার লোকজন আর বেরোতে পারবে না।
কংক্রিট ওয়াল কেন?
আমাদের যদি একটু ব্যবস্থা করে দেন তাহলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম বৈশাখী সর্দার,
এই এলাকাটার নাম কি?
গোবারচরে তালতলা পাড়া।
বছরই ভাগীরথীর জল বৃদ্ধি পায়, সেই কারণে যারা মূলত তীরবর্তী এলাকায় বসবাস করে একটু সমস্যায় পড়তে হয় তাদের। এই নিয়ে কি আপনাদের আলাদা কোনো ব্যবস্থা গ্রহণ কি রাখা হয়েছে সরকারি তরফে আর কি?
হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের ভাগীরথীর জলস্তর প্রত্যেকদিন মাপা হয়, সরকারিভাবেই মাপা হয় এবং সেই রিপোর্টটা আমার কাছে আসে, যেমন বিডিও অফিসে আসে তেমন আমার কাছেও আসে। আমরা সেটার দিকে নজর রাখছি, খেয়াল রাখছি কিভাবে আমরা এটা কি করতে পারি। গত পরশুদিন আমি মেথিরডাঙ্গা বালিচরেও গিয়েছিলাম, দেখে এসেছি। তার দুদিন আগে কালনাঘাটেও আমরা গিয়েছিলাম, দেখে এসেছি। এখনো অবধি ব্লক প্রশাসনের যা রিপোর্ট এবং জলস্তরের যা হিসাব, চিন্তার কারণ অবশ্য আছে, তবে উদ্বিগ্নতার কারণ এখন অবধি নেই। নিশ্চিতভাবে আমরা রাজ্যের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে। ডিএম সাহেবের সাথেও আমার কথা হয়েছে, আশা করছি আমাদের পরিস্থিতি মোকাবিলা আমরা করতে পারবো।
এই ভাগীরথী নদীর খবর করতে গেলেই একটা মানে স্বাভাবিক একটা প্রশ্ন উঠে আসে প্রতি বছরই এলাকাবাসীর তরফেও, যে পাকাপোক্ত কেন বাঁধানো হবে না, কেন কালো বস্তা দিয়ে বাঁধানো হচ্ছে কিন্তু সেগুলো জলের তোড়ে আবার ভেঙে যাচ্ছে, এইভাবে চললে আস্তে আস্তে বাড়িঘর ভেঙে যাবে, এই প্রশ্নটা সামনে আসে। এইটা নিয়ে কিছু চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
খুব ভালো প্রশ্ন করেছেন। পশ্চিমবঙ্গের বিধানসভায় সমস্ত বিধায়কদের উপস্থিতিতে প্রায় দেড় বছর আগে একটা প্রস্তাব এসেছিল যে আমরা সর্বদলের প্রতিনিধিরা যদি কেন্দ্রীয় মন্ত্রীর কাছে যায়, অর্থাৎ যার দায়িত্বে ভাঙন, পশ্চিমবঙ্গের এত ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, সেই জায়গাটাতে কোনো কমিশন বসানো হোক। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটি রাজ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। আপনি যদি শামশেরগঞ্জের দিকে তাকান, আপনি তাকাতে পারবেন না, শামশেরগঞ্জ এত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। শামশেরগঞ্জের এমএলএও বারবার এই প্রশ্ন তোলেন, আমিও বিধানসভায় বারবার তুলেছি। পাকাপোক্তভাবে বাঁধানোর ক্ষেত্রে যে পরিমাণ অর্থের সহযোগিতা দরকার সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারকে করতে হবে, কারণ ভাঙন কেন্দ্রীয় সরকারের বিষয়। দীর্ঘদিন ধরে ড্রেজিং না হওয়া এটাও একটা ফ্যাক্টর। গঙ্গায় চাইলে যে কেউ ড্রেজিং করতে পারে না। আমরা ব্যাপকভাবে আশাবাদী ছিলাম যে ভারতীয় জনতা পার্টি আমাদের বিরোধী দল সাড়া দেবে, কিন্তু আজ অব্দি সেই প্রতিনিধি দল তৈরি করে পাঠানো লাস্ট পাটনাতে একটা মিটিং ছিল, সেখানে আমাদের মন্ত্রী মানস ভূঁইয়া, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, সেচ মন্ত্রী, উনি খুব খুব ক্ষোভ উগড়ে দিয়েছেন, খুব ক্ষোভ উগড়ে দিয়েছেন যে কেন এটা হচ্ছে না, এই ব্যাপকভাবে বাংলা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের একটি পয়সাও দেয়নি, একটি পয়সাও দেয়নি আমাদের। এখন যদি আপনি এরপরে কোনো ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিকে ধরেন, উনি বলবেন দেয়া হয়েছে, দেয়া হয়নি। কিন্তু আমি যে তথ্যগুলো বললাম আপনাকে, প্রত্যেকটি কিন্তু বিধানসভায় লিপিবদ্ধ করা তথ্য, আর আমার মন গড়া কথা বলিনি। সেজন্য যদি মন গড়া কথা না বলে বিধানসভার এই তথ্যগুলোর ভিত্তিতে আলোচনা করা যায়, তাহলে আবারও এটা বলুন যে আজ থেকে দেড় বছর আগে যদি সব দলের প্রতিনিধিরা যেতেন, মুখ্যমন্ত্রী আবেদন করেছেন, স্পিকার আবেদন করেছেন, সে আবেদনে সাড়া দিয়ে যদি তারা যেতেন, তাহলে হয়তো বা আজকে আপনার এই প্রশ্নটা উত্তর দেওয়া আরো আমার পক্ষে আনন্দদায়ক হতো।
গঙ্গার তো জল বেড়েছে, কি সমস্যা হয় আপনাদের প্রতি বছর?
হ্যাঁ, সমস্যা তো অনেক দিক থেকেই হচ্ছে, কারণ আমাদের মেন সমস্যা তো গঙ্গা ভাঙা।
হুম।
দেখুন ভাগীরথী নদী, এবার এই ভাগীরথী নদীর পাড়ে দেখেন কি সুন্দর ফাটল হয়েছে। এতে তো আমাদের দিন যাপন খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, দিনের পর দিন, রাতের পর রাত, আমাদের খুব চিন্তা হচ্ছে।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে?
আমার হচ্ছে দু হাজার একে চোদ্দই আগস্টে আমার বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছিল, তখন গঙ্গা কোথায় দেখেছিলেন এসে?
তখন গঙ্গাটা আমরা দূরেই দেখেছি।
আচ্ছা
তারপরে দেখুন এটা এখন হয়তো ছাব্বিশ বছর বদলে গেল, এখন গঙ্গা একদম মানে বাড়ির কিনারায় চলে এসেছে।
আচ্ছা, এইভাবে তাহলে ছাব্বিশ বছর আগে যেভাবে ভাঙছে, এভাবে ভাঙতে থাকলে তো বাড়ি শুদ্ধ চলে যাবে।
হ্যাঁ, পুরো বাড়ি ঘর দুয়ার তো নিয়ে যাবেই গঙ্গায় ভাগীরথীতে।
আচ্ছা, এই যারা জনপ্রতিনিধি ভোট নেয় তারা কি এসে তাহলে এগুলো দেখে না?
হ্যাঁ, তাদের তো অনেক জানিয়েছি, কিন্তু ওই দুই চারটে বস্তা ফেলছে, এই করছে, তাই আমাদের সান্ত্বনা দিচ্ছে।
হুম হুম। এগুলো থাকে এই যে ফেলে এই বস্তা,
হ্যাঁ, থাকে নাকি তাই? এই কত স্টিমার যাচ্ছে, বোট যাচ্ছে, ওর ঢেউয়ে আরো ভাঙতে ভাঙতে পুরো নিয়ে যাচ্ছে নদীতে, গঙ্গাতে।
তো এই এইভাবে চললে তো এরপরে কি করবেন,
এরপরে কি করব, এখন ভাগীরথী নদীতেই আমাদের বসবাস করতে হবে, ছেলে পিলে নিয়ে মরে যাব যাব।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি যাতে আমরা সুখে জীবন যাপন, যাতে গঙ্গাটা একটু বাঁধে, ভালোভাবে বাঁধে।
মানে এই চাওয়াটা প্রতি বছরই তো চান, কিচ্ছু হয় না।
হ্যাঁ, না আমাদের কিছুই হচ্ছে না, ওই তো কয়েকটা বস্তা আমাদের মনে সান্ত্বনা।
আচ্ছা,
হ্যাঁ, আমরা আর কি করবো এখন, আমাদের মানে পথ বেছে নিতে যে আমরা মরে যাব।
এই আতঙ্ক হয় ছেলে বাচ্চাদের নিয়ে।
আতঙ্ক হবে না, আপনি ভাবতে পারছেন না? দেখেন দিনি ভাগীরথী নদীর জল কিনারায় চলে এসেছে। এই যে ভাঙন ফাটল দেখছেন তো, এই ফাটলে তো আমাদের সব ঘর বাড়ি তো সব নিয়ে যাবে। এই যে দুই তিনটে বস্তা রয়েছে দেখেন তো, এ তো মানে কি একটু ঢেউ হলেই তো বস্তা নিয়ে চলে যাবে, তারপরে এই ভাঙন নিয়ে চলে যাবে, ঘর বাড়ি নিয়েও চলে যাবে, তখন আমরা শুদ্ধও চলে যাব গঙ্গায়।
এই জায়গাটার নাম কি?
গোবরচর তালতলাপাড়া।
আপনার কি নাম?
আমার নাম চায়না সর্দার।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।